বিশ্বকবি কবি ইকবাল বলেন, মুসলিম হাই হাম ওতন হাই সারা জাহাঁ হামারা, হিন্দুস্তান হামারা, চীন হাই হামারা, আরব হাই হামারা, পাকিস্তান হামারা, সারা জাহাঁ হামারা। কবি ইকবাল বুঝাতে জানান, মুসলিম হাই হাম ওতন হাই সারা জাহাঁ হামারা। কবি ইকবাল বলেন, গোটা পৃথিবী আজকে মুসলমানদের পদতলে এসেছে। এক মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে গোটা পৃথিবীর এমন কোন রাষ্ট্র, এমন কোন দেশ, এমন কোন জায়গা নাই যেখানে কালিমাওয়ালা মুসলমান নাই। আপনার যদি আটলান্টিক মহাসাগর ওপারে চলে যান, যেখানে যেতে বাংলাদেশ থেকে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ওই আমেরিকা যেতে বাংলাদেশ থেকে নিয়ে মোট সময় লাগে 29 ঘন্টা সময় লেগে যায়। ওই ওপারে যদি যান, ওখানেও মুসলমান আছে প্রায় 30 থেকে 40 লক্ষ মুসলমান। সুবহানাল্লাহ আসতে কোন আর একটু আসতে বলে। এবার যান না একটু চীনের জিনজিয়ান প্রদেশ, যদি চীনে চলে যান, ওই চীনে কালিমার দাওয়াত পৌঁছে গেছে। ওই চীনে শুধু এক নয়, দুই নয়, 1000 2000 নয়, শুধু জিনজিয়ান প্রদেশের ভিতরে 3 কোটি মুসলমান সেখানে বসবাস করে। সুবহানাল্লাহ। এভাবে যান ওশেনিয়া মহাদেশ, আমেরিকা মহাদেশ, অস্ট্রেলিয়া মহাদেশ তাকান, ওশেনিয়া, বেলজিয়াম, সেই আমরা যে ফুটবলের দেশ বলা হয় আর্জেন্টিনার পাশে আছে চিলি, লম্বা একটা দেশ, ওখানেও মুসলমান চলে গেছে। এমনকি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার পাশে ছোট্ট একটা দ্বীপ আছে যেটাকে বলে ফিজি। এই ফিজির মধ্যে মানুষ বসবাস করে মাত্র কয়েক হাজার মানুষ। আমি ইতিহাস পড়ে দেখলাম ওই ফিজির ভিতরে কালিমাওয়ালা মুসলমান সেখানেও বসবাস করে। এই জন্য কবি ইকবাল বলেন, মুসলিম হাই হাম ওতন হাই সারা জাহা হামারা, চীন হাই হামারা, হিন্দুস্তান হামারা, আরব হাই হামারা, সারা জাহা হামারা। কবি ইকবাল বলেন, ওই আবু জেহেল উতবা সাইবা রাসূলুল্লাহকে দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত নিয়েছিল তাকে শেষ করে দেবে, হত্যা করে ফেলবে, কিন্তু আল্লাহ তাদের চক্রান্ত চরমভাবে আল্লাহ তাআলা ব্যর্থ করে দিয়েছে।